Hi friend, welcome back to my channel. আমরা আজকে বেরিয়ে পড়েছি বাগনানের দিকে। তো দেখতেই পাচ্ছ পুরো রোদ্দুরে রোদ্দুর কাণ্ড, আর তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। পুরো ঘেমে চান, এখনই যাওয়ার পথে ঘেমে চান, ভাবছি খালি আসার পথে কী হবে। আমি তো চুলটা ভালো করে ঘুরিয়ে নিয়েছি, যে ঘাড়ে একটু ঠিকলে হয়তো অস্বস্তি হবে প্রচণ্ড। দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, মানে চোখ চাওয়া যাচ্ছে না, এতটাই রোদ্দুর। তো আজকে ছেলেটাকে নিয়ে আসিনি, আমরা দুজনেই এসেছি। দেখতে পাচ্ছ আমরা দুজনে এসেছি, ছেলেটাকে নিয়ে আসিনি, বিশাল রোদ্দুর। আনিনি একদিক দিয়ে ভালোই করেছি, এখন বুঝতে পারছি চোখ চাইতে পারছি না, এত রোদ্দুর লাগছে। ছেলেটাকে আনলে ওরও এরকম অবস্থা এরকমই হতো।
তবে হাওয়াটা
খুব ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো। চলো দেখাই তোমাদেরকে বাগনানের দৃশ্য, চলো দেখতে থাকো। তো আমার বলা হয়নি যে আমি কোথায় যাচ্ছিলাম। আমি আসলে যাচ্ছিলাম মানে চোখের ডাক্তার দেখাতে আর কি। মানে আমার চোখে একটু প্রবলেম হয়েছে হালকা, তো মানে সেরকম কিছু প্রবলেম না, মানে একটা চোখ পরিষ্কার দেখি কিন্তু একটা চোখে হালকা আবছা দেখি, তো সেই জন্য আর কি ডাক্তারবাবুকে একবার দেখিয়ে নেওয়া প্রয়োজন মনে হলো। মাও বললো একবার দেখিয়ে নিতে, সেই জন্যই আর কি দেখিয়ে নিই একবার। ওই উপলক্ষেই বাগনানেতে যাচ্ছি। তো ডক্টর সোমনাথ মুখার্জিকে দেখাতে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এত রোদ্দুরেতে আমার অবস্থা, আমি মাথায় চাপা দিয়ে নিয়েছি ওড়নাটা ভালো করে, যাই একটু মাথাটা আর কি বাঁচোয়া হয় সেই জন্য মাথাটা চাপা নিয়ে নিয়েছিলাম ভালো করে। খুব ভয় লাগছে যে কী হবে কী জানি, ডাক্তারবাবু হয়তো আমাকে এক্ষুনি দেখলেই চশমা দিয়ে দেবে নাকি, আমি নিজেকেই সামলাতে পারছি না, চশমা কী করে সামলাবো সেটা কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ঘেমে চান করে যাচ্ছি আমি, কী বলবো। আর হাওয়াটাও আছে ভালোই, হাওয়াটা আছে বলে অনেকটা বাঁচোয়া। যাই হোক চলো দেখা যাক। প্রচণ্ড রোদ্দুরে এসেছি আমি, একটু কষ্ট করেই আসলাম, কারণ এই ডাক্তারবাবুকে আমি আমার ঠাকুমাকেও দেখিয়েছিলাম। ডক্টর সোমনাথ মুখার্জি প্রচণ্ড ভালো ডাক্তার, মানে চোখের পক্ষে আর কি যেমনি ভালো, আর ব্যবহারের দিক দিয়েও খুব ভালো, মানে এত ভালো ব্যবহার মানুষ মানে না আসলে বুঝতে পারবে না। তো তোমাদের যদি কারো চোখের প্রবলেম থাকে ওনাকে দেখাতে পারো, মানে যদি আমাদের কাছাকাছি আর কি থেকে থাকো, আমার কাছাকাছি বাড়ি এরকম বাগনানের কাছাকাছি, তো দেখিয়ে নিতে পারো। না দেখালে হয়তো বিশ্বাস করতে পারবে না যে কতটা ভালো, পুরো ফ্রেন্ডলিভাবে মিশে। কারণ আমার ঠাকুমাকে নিয়ে আমি যখন গিয়েছিলাম তখন আমি দেখেছি ঠিক কতটা ফ্রেন্ডলিভাবে মিশছিলেন ডাক্তারবাবু। তো দেখতে পাচ্ছি যে তোমাদেরকে দেখাই, এটা মসজিদ একটা, মানে এই মসজিদটাই যখনই বাগনানের দিকে যাই আর কি তখনই এই মসজিদটা দেখি খুব ভালো করে, বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে বাইরে থেকে। আর প্রচণ্ড বাম্পার ঘন ঘন, তো এই বাম্পারগুলো যখনই দেখি না মনে হয় যে বলি কি বলবো, ঘন ঘন বাম্পার আর রোদ্দুরের কি টেম্পার, এটাই মনে হয় বলতে। যাই হোক চলো।
তোমাদেরকে আজ বাগনানের পুরো রাস্তাটাই আমি দেখাবো, মানে কোনখানে গেছি, মানে কোনটা দিয়ে গেলে তবে ডাক্তারবাবুর চেম্বারে পৌঁছানো যায়, সেটা তোমাদেরকে পুরো রাস্তাটাই দেখাবো। একটু স্পিডের সঙ্গে দেখাচ্ছি যাতে তোমাদের দেখবার আগ্রহটা নষ্ট না হয়ে যায়, কারণ তোমরা তো আমার পুরো ভিডিও দেখোই না কোনোদিনও, যাতে দেখো আর কি, কম মানে কম সময়ের মধ্যে হলে হয়তো পুরো ভিডিওটা দেখতে ইচ্ছা করবে, সেই জন্যই আর কি স্পিডের সঙ্গে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। তোমাদেরকে দেখাবো যে কোনখানে আমি যাচ্ছি, চেম্বারটা কোথায় ডাক্তারবাবুর। তো এখনও যেতে বেশ কিছুক্ষণ লাগবে আমাদের। ভাবছি এরপর যাবো কখন আর কখনই নাম লেখাবো। এতক্ষণে হয়তো অনেক সবার নাম লেখানো হয়ে গেছে, আমাদের কত পরে হবে তবে আমরা বাড়ি আসবো। এই দেখো, এটা হলো বাগনান স্টেশন, দেখতেই পাচ্ছ। বাগনান স্টেশনের নাম হয়তো তোমরা আগেও শুনেছো, কিন্তু অনেকেই হয়তো দেখোনি। ওইটা বাগনান স্টেশনের ভিতরে ঢুকে দেখাতে পারলাম না, এমনিতেই অনেক লেট হয়ে গেছে আমাদের আজকে বেরোতে বাড়ি থেকে, সেই জন্য আর ভিতরে ঢুকে দেখাতে পারলাম না। আমরা আরও তাড়াহুড়ো করছিলাম যে হয়তো ডাক্তারবাবু চলে এসেছেন এতক্ষণে, আমাদের আজ অনেকটাই লেট হয়ে গেছে। আমরা যে চেম্বারটা যাচ্ছি সেই চেম্বারটার নাম হলো মমতা অপটিক্যাল। তো তোমাদের দেখাবো, চলো সেখানে যখন পৌঁছাবো আমি সেখানে দেখাবো। ওখানে বড় বড় করে লেখাই আছে মমতা অপটিক্যাল বলে, চলো দেখাই। তবে হ্যাঁ, এটা জানবে মমতা অপটিক্যাল মানে নিউ একটা আছে, আদি একটা আছে। তো আমরা এখন আদিটা যাচ্ছি না, আমরা এখন নিউটা যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ মমতা অপটিক্যাল, এখানে লেখাই ছিল। যাক, আমরা চলেই এসেছি, দেখতেই পাচ্ছ আমরা উঠছি ওপরেতে। আমরা আমি জানি না যে ডাক্তারবাবুর চেম্বারের ভিতরেতে ভিডিও করতে দেবে নাকি, আশা করছি দেবে না, কারণ ওটা অ্যালাউ থাকে বলে আমার মনে হচ্ছে না। না থাকলে, দেখানোর নিয়ম থাকলে তাহলে তোমাদের দেখাতে পারবো না। তো বলে দিই, এই যে এখানে হচ্ছে ওষুধ পাওয়া যায়, আর এই উল্টো দিকে চশমা। তো এখানেতে ভিডিও করা মানে মানা আছে, তাই দেখাতে পারলাম না। দেখতেই পাচ্ছ আমার চুল ঘেঁটে ঘ হয়ে গেছে। আমি আসার পর আমার অবস্থা দেখো, পুরো ঘেমে যান। আমরা দুজনে মিলে দাঁড়িয়ে রয়েছি। আমার নাম লেখানো হয়ে গেছে, তো আমার সাতাশ নম্বরে নাম হয়েছে। আমি ভাবছি আজকে কখন বাড়ি যাব, এমন বোরিং ফিল করছি মানে বলে বোঝানোর মতো না। দেখতেই পাচ্ছ মানে বিরক্ত শেষ নেই, চুল ফুল ঘেঁটে কোথায় কি হয়ে গেছে। বাদ দাও, চলো ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এই তো সবাই অপেক্ষা করছে, আমি ওখানে গিয়ে বসি বরং কাজ দেখবে। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রেসক্রিপশান। আমরা বাড়ির দিকে রওনা দেবো এবার। ডাক্তারবাবু দেখে বললেন যে না, আমার চোখের কোনো সমস্যা নেই, সমস্যা যেহেতু নেই খুবই আনন্দের কথা। তো আমাদের হয়ে গেছে, চলো যাওয়ার পথে দেখাবো তোমাদের।
দেখতে পাচ্ছি মিষ্টির দোকানে চলে এসেছি। এইটা হলো বামাচরণের মিষ্টির দোকান। দেখে হয়তো মনে জোগাবে না, কিন্তু মিষ্টি একদম সুস্বাদু, মানে না খেলে বুঝতে পারবে না। তারপরে নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিমটা অনেকক্ষণ থেকেই দরকার ছিল, আমি তো খুবই মানে গলা শুকিয়ে গেছিলো, আইসক্রিমটা খেতে ইচ্ছা করছিলো। তবে আইসক্রিমটা মানে বলবার মতো না, এত দারুণ খেতে। আমি অনেক আইসক্রিম খেয়েছি, কিন্তু এরকম আইসক্রিম এই ফার্স্ট টাইম খেলাম। এই আইসক্রিমটা দারুণ, তোমরাও খেয়ে দেখতে পারো। তো আমি আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই, আর তোমরা আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দাও আমার ভিডিওটাতে। Okay, bye.